সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা পৃথিবীর যে যে কান্ট্রি থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি স্পেশালি তৈরি করছি যেনাদের বয়স 50 পেরিয়ে 60, 70, 80 বছর গিয়ে হচ্ছে, শরীরের বিশেষ করে পায়ের ব্যথা কারণে আপনারা আপনাদের স্বাভাবিক জীবনটা অস্বাভাবিক হয়ে উঠছে। সেই অস্বাভাবিক জীবনটাকে স্বাভাবিকভাবে নিয়ে আসার জন্য এবং সেই 20 থেকে 25 বছরে আপনার টকবকে যুবক থাকা অবস্থা যেরকম আপনার পায়ের শক্তি ছিল, সেই শক্তি কীভাবে আপনি ফেরত পাবেন এবং খেলোয়াড়দের পাও যেরকম মজবুত শক্তিশালী, তেমন আপনার পাও মজবুত শক্তিশালী হয়ে যাব। আপনি তো নিশ্চয়ই ভাবছেন যে আপনার বয়স 60 বছর হয়ে গেছে, আপনি একজন প্রাইভেট কর্মকর্তা বা গভর্নমেন্ট কর্মকর্তা, আপনি রিটায়ার্ড হয়ে এখন আপনার ফ্রি লাইফে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা যেখানে আপনার অসম্পূর্ণ যে সমস্ত কাজ, সমস্ত কাজকর্ম আপনার দূরে দাবড়াইয়ে বেড়াবেন। এখন আপনি কিভাবে দৌড়াবেন, কিভাবে আপনি দৌড়াই দাবড়াই চলবেন? আপনি তো পায়ে সমস্যা, আপনি তো বসলে উঠতে পারেন না, আপনি তো সিঁড়ি বেড়ে উপরে উঠতে পারেন না, আপনি নিজে বাজার পর্যন্ত গিয়ে একটু বাজার সদাই করতে পারতেছেন না। অর্থাৎ পায়ের সমস্যার কারণে আপনার সমস্ত আশা নিরাশা হয়ে গেছে। সেজন্য আজকে আপনার যে পাওকে আপনি কিভাবে মজবুত করবেন সে নিরিখে আপনাদেরকে একটি ঘরোয়া টিপস দিব এবং সেই টিপসের যে অ্যারেঞ্জমেন্টগুলো, সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো আপনি আপনার নিকটতম, অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে বা আপনার কিচেন রুমে বা আপনার খুব সহজ মূল্যে আপনি এগুলো পাবেন। এগুলোর জন্য খুব বেশি আপনাকে টেনশন করতে হবে না। আর আপনি যে বয়সে এসে পড়ছেন, এই বয়সে এসে বিশেষ করে medicine খেয়ে আপনি আপনার এই সমস্ত রোগকে আপনি সামলাতে পারবেন না। যত medicine খাবেন তত সাময়িকভাবে আপনি ভালো থাকবেন, কিন্তু আলটিমেটলি আপনার বয়সের কারণে, আপনার হজম শক্তির কারণে, আপনার ইমিউনিটি সিস্টেমের কারণে আপনার যে মেডিসিনটা, এটা আপনার জন্য আরো ক্ষতিকর হবে। কিন্তু আপনি যখন ন্যাচারাল যদি কোনো টোটকাটা যদি মেনে চলতে পারেন, তাহলে আপনার দেখবেন যে আপনার মৃত্যুর আগ অবধি পর্যন্ত আপনি দেখবেন যে সুস্থ স্বাভাবিক থাকবেন এবং আপনার ইচ্ছা মতো আপনি দূরে দাবড়াই বেড়াইতে পারবেন, অর্থাৎ পায়ে নিয়ে আপনার কখনো সমস্যা হবে না। আজকে যে বিষয়গুলো আলোচনা করব, এই সমস্যাটা আজকে দেখা যাচ্ছে 30 বছর মানুষেরও হচ্ছে, 40 বছর মানুষেরও এই সমস্যাটা হচ্ছে, আর 50-60 বছর পর তো আর কোনো কথাই নাই। বয়সের কারণে তার রক্ত সঞ্চালন যেন একটু স্থবির হয়ে যায় এবং তার বয়সের কারণে তার এই সমস্যাটা দেখা দেয়। আপনি কোথাও বসছেন, বসার পর আপনি হঠাৎ করে উঠে দাঁড়াতে পারতেছেন না, হাঁটতে পারতেছেন না, পায়ে ঝিনঝিন করতেছে এবং অনেক সময় শোয়ার পরে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখা যাচ্ছে আপনার মেরুদণ্ড আপনি সিধা করতে পারতেছেন না বা আপনার ঘাড় আপনার সোজা করতে পারতেছেন না এবং আপনার অনেক সময় আপনার পা ফুলে যাচ্ছে, অর্থাৎ অনেক সময় ঘুমের থেকে ওঠার পরে রক টান খাচ্ছে এবং আপনার বসার পরে কোথাও দাঁড়ায় উঠছেন, উঠার পরে দেখা যাচ্ছে আপনার রক টান খাওয়ার কারণে আপনার হাঁটতে পারতেছেন না, অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হচ্ছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে আপনার শরীরের জয়েন্টে জয়েন্টে যে সমস্যাটা, রগের যে সমস্যা এবং হাড়ের যে ক্ষয় হচ্ছে, এই সমস্ত সমস্যা থেকে ইনশাল্লাহ আপনি মুক্তি পাবেন। তো আজকে আমি আপনাদেরকে যে খাবারগুলোর কথা বলবো, ওই খাবারগুলোর মধ্যে কত আইটেমের যে গুণাগুণ আছে, সেই গুণাগুণ যদি কোনো আপনাদেরকে বলতে যায় তাহলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাব। শুধু আপনাদেরকে শর্টকাটে দুই একটি বলি। এই ঘরোয়া টোটকার মধ্যে যে আপনি উপাদানগুলো পাবেন, সেই উপাদানগুলো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন এবং পটাশিয়াম, জিন্স, এ সমন্বয় কারণে আপনার পায়ের ব্যথা দূর হয়ে যাব। আপনি চিন্তা করতে পারবেন না আপনার পাও যে কত মজবুত হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে যে আমরা জিনিসগুলো হয়তোবা প্রতিনিয়ত নানানভাবে আমরা এগুলা খাচ্ছি, আপনাকে এগুলা নিয়মতান্ত্রিকভাবে যদি কোনো আপনি এগুলা সেবন করেন তাহলে আপনার সেই প্রপার উপকার পাবেন। আর যদি কোনো আপনি নিয়মতান্ত্রিকভাবে যদি কোনো আপনি এগুলা সেবন না করেন তাহলে আপনি প্রপার কোনো উপকার পাবেন না। তো আমি আপনাদেরকে নামগুলা বলবো এবং আপনার কখন কিভাবে এগুলা সেবন করবেন বা সংরক্ষণ করবেন সেগুলো বলবো। আমি যে সমস্ত নামগুলো বলবো সে অনুযায়ী আপনারা এগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা এগুলা সেবন করবেন। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি, আপনারা এই ঘরোয়া টোটকার মাধ্যমে আপনার পাও অনেক বেশি মজবুত হয়ে যাব, একজন খেলোয়াড়দের মতো আপনার পাও স্ট্রং হয়ে যাব। আপনি দূরে দাবড়াইয়ে আপনি আপনার সমস্ত আশা, আপনার জীবনে যে সমস্ত অসমাপ্ত কাজ আছে, সমস্ত অসমাপ্ত কাজ আপনি শেষ করতে পারবেন। আপনার কখনো হুইল চেয়ারে বসে দেখতে হবে না, আপনি সোফার মধ্যে বসে বসে টিভি দেখবেন, পত্রিকা পড়বেন, এটা আপনাকে আর করতে হবে না। আপনার যখন ইচ্ছা তখন আপনি ঘুরে বেড়াতে পারবেন। তো চলুন উপাদানগুলো কি কি সেগুলো আলোচনা করি, এখন কিভাবে খাবেন সেগুলো আলোচনা করব। এক নম্বর হচ্ছে যে কুমড়োর বীজ। কুমড়োর বীজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটার মধ্যে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং অনেক রকম এটার মধ্যে উপাদান আছে। এই কুমড়োর বীজটাকে আপনারা কিভাবে সেবন করবেন? এই কুমড়োর বীজটাকে আপনারা দুভাবে ইউজ করতে পারেন। একভাবে আপনারা এটাকে তার মধ্যে দিয়ে একটু ভেজে নেবেন, বেশি ভাজবেন না, বেশি ভাজলে এটা যে উপাদানটা নষ্ট হয়ে যাবে। একটু হালকা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে এটাকে আপনারা প্রতিনিয়ত যখন মন চায় তখন আপনারা এটাকে এই আপনারা কুমড়োর বীজটা খেতে পারেন। আর অন্যভাবে আবার খেতে পারেন, সেটা হলো এটাকে এই একদম শুকানোর পরে ব্লেন্ডার করে আপনারা এটাকে গুঁড়ো করতে পারেন। সেই গুঁড়োটাও আপনারা চায়ের মধ্যে দিয়ে আপনারা ইচ্ছা করলে এটাকে সেবন করতে পারেন। 2 নম্বর হচ্ছে তিসির বীজ। তিসির দানাটাও অনেক একটু শক্ত থাকে, এটা কখনো কাঁচা খাবেন না। তিসির বীজটাকেও আপনারা তার মধ্যে দিয়ে আপনারা হালকা ভেজে নেবেন, নিয়ে চামড়াটাকে ওপেন করে চামড়া সহ যদি আপনি খেয়ে ফেলান তাহলে এটা আপনার হজম হবে না। এটাকে আপনার চামড়াটাকে সরিয়ে এটাকেও আপনারা ব্লেন্ডার মেশিনের মাধ্যমে এটাকে গুঁড়ো করে ফেলতে পারেন। গুঁড়ো করে আপনারা তিসির বীজটা সেবন করতে পারেন। এটা আপনারা ডাইলের সাথেও দিতে পারেন বা চায়ের সাথেও দিতে পারেন, মানে আপনাদের যেভাবে সুবিধা হয়, বা দুধের মধ্যে দিয়েও, গরম দুধের মধ্যে দিয়েও আপনারা এটাকে সেবন করতে পারেন। অর্থাৎ যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে প্রতিদিন এক চামচ এক চামচ করে আপনি এটাকে সেবন করতে পারেন। 3 নম্বরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বীজ চিয়া সিড। নিশ্চয়ই আপনারা অনেকে নাম শুনছেন। রাত্রেবেলা ভিজে রেখে সকালবেলা এটাকে আপনারা খেয়ে নেবেন। 4 নম্বরে কালো তিল। কালো তিলও আছে, সাদা তিলও আছে, তার মধ্যে সবচেয়ে কালো তিলটা সবচেয়ে বেশি উপকার হয়। সুতরাং আপনারা কালো তিলটা আপনারা সেবন করবেন। কালো তিলটাকে আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। কালো তিলটা দিয়ে আপনারা ওই যে মোড়া বানায় না, মোড়া বানাইয়ে আপনারা খেতে পারেন, বা এটাকে ডালের সাথে দিয়ে, বা আপনাদের যেভাবে সুবিধা হয় আপনাদের রুচি অনুযায়ী আপনারা সেই কালো তিলটাও আপনারা প্রতিদিন খাওয়ার জন্য চেষ্টা করবেন। মেথির বীজটা সহ খেয়ে নেবেন প্রতিদিন এক চামচ করে। 6 নম্বরে ডুমুর ফল। আমাদের গ্রাম অঞ্চলে এমন কোনো বাড়ি নাই যে যাদের বাড়িতে ডুমুর গাছ হয় না, অর্থাৎ বাড়ির আঙিনায় আশেপাশে ঝোপঝাড়টার মধ্যে আপনার ডুমুর গাছ হয়। ডুমুর ফল তো আমরা কখনো চিন্তা করতে পারি না, এগুলো আমরা গরুকে খাওয়াই, কিন্তু অথচ ডুমুর ফলের মধ্যে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম এবং আপনার জিন্স যে আইটেমের যে উপাদানগুলা, সে সমস্তগুলা আপনার এই ডুমুর ফলের মধ্যে আপনারা পাবেন। আপনারা ডুমুর ফলটাকে কিভাবে খাবেন, এটাকে আপনারা সিদ্ধ, হালকা সিদ্ধ করে আপনারা খেতে পারেন, বা এটাকে ভেজিটেবল তৈরি করে আপনারা এটাকে নিয়মিত খেতে পারেন। 7 নম্বরে আপনাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে আছে সাজনা গাছ। সাজনা গাছের পাতা দিয়ে আপনারা ভর্তা বানিয়ে খেতে পারেন। ডুমুর ফল আপনারা প্রতিদিন খেতে হবে না, সপ্তাহে একদিন খেলেও চলবে। আর অন্য যেগুলোর কথা বলছি ওগুলো আপনারা পরিমাণ মতো প্রতিদিন আপনারা এগুলা চালিয়ে যাবেন, তাহলে দেখবেন যে অন্তত সর্বোচ্চ 10 থেকে 15 দিনের মধ্যে আপনার একটা ভালো একটা রেজাল্ট আপনি ইনশাল্লাহ পাবেন। তো আপনার বয়স 60 আর 70 বছর, এটা কখনো আপনার কাছে আর মনে হবে না। অর্থাৎ আপনার বয়সটা একটা ক্যালেন্ডার পাতার মধ্যে থেকে যাবে, কিন্তু আপনার পা হয়ে যাবো অনেক বেশি স্ট্রং, একদম টকবকে যুবকের মতো।
তো আশা করি আপনারা আজকে যে টোটকাগুলো আপনাদেরকে দিছি, আপনারা এগুলা নিয়মতান্ত্রিকভাবে ইউজ করেন, সেবন করেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের বাকি জীবনটা অনেক স্বাচ্ছন্দ্যবোধভাবে কেটে যাবে এবং আপনাদের যে পায়ের যে সমস্যাটা, যে আপনাদের যে হতাশা, সে হতাশাটা আপনাদের মধ্যে আর কখনো থাকবে না। এই উপাদানগুলো যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে আপনাদের জীবনে একটা নতুন দিগন্ত ইনশাআল্লাহ খুলে যাবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যিনারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।